এক শহরের লোক একটা গ্রামে গেল। সে দেখলো যে একটা ঘরের বাইরে একটা বিড়াল একটা বাটিতে দুধ পান করছে। বাটিটি খুবই রেয়ার ছিল, এর দাম বাজারে অনেক বেশি হবে। সে ভাবলো, গ্রামের লোক তো এই বাটির দাম জানে না, তাই এই বাটিতে বিড়ালকে দুধ খাওয়াচ্ছে। সে কাছে বসে থাকা বিড়ালের মালিককে বলল, ভাই, আপনার বিড়ালটি আমার খুব ভালো লেগেছে, আমি এটাকে 500 টাকায় কিনে নেব। আসলে এই সাধারণ বিড়ালের তো কোনো দাম নাই, আমার বাড়িতে অনেক ইঁদুর আছে, বিড়ালটি তাদেরকে তাড়িয়ে দিবে। তখন গ্রামের লোকটি বলল, সাহেব, 500 টাকা তো খুবই কম, আমাকে 5000 টাকা এখনই নগদে দিলে আমি বিড়ালটা আপনাকে দিয়ে দেব। তখন শহরের লোকটি অ্যান্টিক বাটিটির লোভে সেই লোকটাকে 5000 টাকা নগদে দিয়ে দিল। ভাবলো, বাটিটির দাম তো এর থেকে 5 গুণ বেশি হবে। বিড়াল নিয়ে যেতেই সে তার চাল চাললো। সে বলল, জনাব, এবার যেহেতু বিড়ালটি আমি কিনেই ফেলেছি, তাহলে আপনি এই দুধ দেওয়া বাটিটি কি করবেন? এটি আমি 50 টাকা কিনে নিই। গ্রামের লোকটি বলল, না ভাই, এটা আমি বিক্রি করব না। তখন লোকটা হতবাক হয়ে জানতে চাইলো, কেন বিক্রি করবেন না, এতে বিশেষ কি আছে? তখন গ্রামের লোকটি বলল, এটা তো আমি জানি না, তবে এটা আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। গত 2 সপ্তাহ ধরে যখন আমি বাটিটির মধ্যে বিড়ালকে দুধ দিতে শুরু করেছি, তখন থেকে আমি 65টা বিড়াল বিক্রি করে ফেলেছি।